চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো একে নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনের এই দুটি মন। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো একে নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনের এই দুটি মন।
লা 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 লা। আমরা অমর সঙ্গী।